কোরবানি, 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 কোরবানি।
An-Noor TV, সত্য প্রকাশে অবিরাম পথ চলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা সম্পর্কে আলোচনা করব। সেটা হচ্ছে কোরবানির অংশীদারদের মধ্যে হতে কোনো একজন শরিক যদি কোরবানি করার আগেই মারা যান, তাহলে সেই কোরবানির বিধান কি হবে? সুপ্রিয় শ্রোতা, আমরা সকলেই জানি যে কোনো একজন মানুষ যখন মৃত্যুবরণ করেন তখন তার সমূহ সম্পত্তির মালিক হয়ে যান তার ওয়ারিশগণ। সুতরাং এই ভিত্তিতে আমরা যখন কেউ মৃত্যুবরণ করে দুটা অবস্থার সম্মুখীন হতে পারি। এক নম্বর হচ্ছে তিনি যখন মারা গেলেন, তার যে সকল ওয়ারিশগণ রয়েছেন সেই ওয়ারিশগণ অনুমতি দিয়ে দিলেন যে আপনারা কোরবানি করে ফেলেন, তাহলে সকলের কোরবানি আদায় হয়ে যাবে। কিন্তু যদি তারা অনুমতি না দেয় অথবা তাদের মধ্যে হতে কেউ নাবালেগ থাকে, তখন ওই অবস্থার মধ্যে অবশ্যই শুরুতে তার যেই ভাগ ছিল, যেই শরীর ছিল, সেটাকে আলাদা করে দিতে হবে, অন্যথায় কোরবানি বিশুদ্ধ হবে না। আশা করছি আপনারা মাসালাটা বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাসাইল সমূহ জেনে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক।